ভারত সরকার ৭ই মে সারা দেশের একযোগে ২৮৮টি জেলায় এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে। এমনকি গ্রামীণ এলাকাতেও এই মহড়ার বাইরে থাকছে না। বুধবার কলকাতার লা মার্টিন ফর বয়েজ স্কুলে দেখা যায় মক ড্রিলের এই মুহূর্ত। কলকাতার লা মার্টিন ফর বয়েজ স্কুলে চলছে মক ড্রিল। যুদ্ধকালীন পরিস্থিতি কিভাবে এবং ঠিক কি কি করতে হবে তার পাঠ দিচ্ছেন শিক্ষক শিক্ষিকারা। এই মহড়ার মূল উদ্দেশ্য যুদ্ধ বা জঙ্গি হামলার মতো হঠাৎ কোনো আপাতকালীন পরিস্থিতিতে সরকার এবং সাধারণ মানুষ কতটা প্রস্তুত তার মূল্যায়ন করা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক একটি স্পষ্ট নির্দেশিকা জানিয়েছে, মক ড্রিলের সময় সাধারণ মানুষকে কিভাবে প্রতিক্রিয়া জানাতে হবে সেই শিক্ষাই দেওয়া হচ্ছে এই মক ড্রিলের প্রধান লক্ষ্য। ১৯৭১ সালের পরেই এটি প্রথম বড় ধরনের মক ড্রিল। ড্রিল চলাকালীন ব্ল্যাকআউট থাকবে এবং সাইরেন বাজানো হবে, যা মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার ইঙ্গিত দেবে। জম্মু ও কাশ্মীরে পাহেলগাঁওয়ের সন্ত্রাসী হামলার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা রয়েছে। দুই দেশের মধ্যে যে উত্তেজনা তা প্রতিদিনই বাড়ছে। Bureau report, GTV nation.